সম্মানিত হাজিরিন, প্রথমে ছোট্ট একটি গল্প দিয়ে শুরু করতে চাই আজকের আলোচনা। গল্পটা আমার না, গল্পটা হাদিসের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে মসজিদে নববীতে বসা, সালাত শেষ হয়ে গেছে। একজন ব্যক্তি তিনি দোয়া করতেছেন আল্লাহর কাছে। দোয়াটা হলো, আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল কলিল, হে আল্লাহ আমাকে আপনি অল্প মানুষের মধ্যে গণ্য করুন, অল্প মানুষের মধ্যে শামিল করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শোনার পরে বললেন, এই তুমি কিসের দোয়া করো? কম মানুষের মধ্যে থাকতে চাও কেন? বেশি মানুষের কথা বলতে পারো না? তো এ কথা শোনার পরে ওই ব্যক্তি বলতেছে, ওমর খলিফাতুল মুসলিমিন, কোরআন শরীফ পড়ছেন আপনি? বলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বলে, তুমি কি কোরআন পড়ছো? উমার বললেন, হ্যাঁ আমি তো পড়েছি। তাহলে পড়েছো, সব জায়গায় পড়ো নাই। কেন? আল্লাহ তো কোরআনে বলেছেন, অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার যারা কৃতজ্ঞ বান্দা হবে তাদের সংখ্যা হবে খুবই কম। আমি আল্লাহ তাআলার কাছে ওই দোয়াই করেছি যে তোমার কৃতজ্ঞ বান্দাদের যে সংখ্যা কম হবে, আমাকে সেই অল্প বান্দাদের মধ্যে আপনি কবুল করুন। আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল কলিল, হে আল্লাহ আপনার যে অল্প বান্দাদেরকে আপনি পছন্দ করবেন, কিয়ামতের দিন জান্নাত দিবেন, তাদের মধ্যে আমাকে শামিল করুন। এ কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ খুব ভালো কথা, আমিও তাহলে তোমার মতোই দোয়া করতে পারি। তিনিও দোয়া করতে শুরু করলেন। আমার সাথে যদি আপনারা পড়েন কষ্ট হবে না তো? আল্লাহুম্মা ইজআলনা মিন ইবাদিকাল কলিল, আল্লাহুম্মা ইজআলনা মিন ইবাদিকাল কলিল। ঘটনাটা কেন বলেছি বুঝেছেন? কি বলছেন? শ্রোতা কম, এতে আমরা কিন্তু দুঃখিত না, ব্যক্তিগতভাবে আমি দুঃখিত না। কেন? আল্লাহ কোরআনেই বলেছেন আমার কৃতজ্ঞ বান্দার সংখ্যা হবে। বাংলাদেশের নিয়মের আলাদা। বাংলাদেশের নিয়ম বা গোটা বিশ্বের নিয়ম হলো যে দলে লোক বেশি তারাই ভালো, যদিও তারা সবচেয়ে খারাপ।
কিন্তু সেটাকে আমাদের বলবো কি ভালো, মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, এরকম একটা বাংলা আছে আমাদের সমাজে। আমরা আরবি পড়া মানুষ, হুজুর মানুষ, তো আমাদের আবার এই ইংরেজিটা আবার আরবিতেও পড়া লাগে। লিল আকসারি হুকমুল কুল, অধিকাংশ মানুষ যে দলে থাকবে সেই দলেই রায় হবে। তো এখন আপনাদেরকে বলবো, যদি আমরা এটার পক্ষে হই তাহলে কিছু সমস্যা তৈরি হয়। যেমন শ্রেণীতে যখন পরীক্ষা হয়, পরীক্ষায় পাশ করে যখন উপরের শ্রেণীতে ওঠে তখন প্রথম হয় কয়জন? কয়জন? ও কি বলো, কিরকম বলো? 100 জন পরীক্ষা দিছে, একজনে ফার্স্ট হয়েছে, আর 99 জন ফার্স্ট হতে পারেনি। ও কি ভালো বলেন? ভালো, ওই সবার চেয়ে ভালো। কিন্তু আমরা বলতেছি কি, যখন মনে করেন 100 জন পরীক্ষা দিয়ে 92 জন ফেল করেছে, 8 জন পাশ করেছে, রায় কোন পক্ষে হবে বলেন? 92 পক্ষে হবে না। নির্বাচনে যারা ভোট বেশি পাবে তারা বিজয়ী হবে। কি আমরা বেশির পক্ষেও না কমের পক্ষেও না, আমরা হলাম সত্যের পক্ষে। তাতে যদি একজন হয়, ওয়ালাউ কানা ওয়াহিদান আও ওয়াহিদান ফারিদা, সে যদি একজনও হয় আমরা তাকেই গ্রহণ করব। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো